দেশ যতদিন স্বাধীন না হবে উনি পারিবারিক জীবনযাপন করবেন না, আমার মাকে ওটা জানিয়ে দিয়েছিলেন। উনি মুক্তিযোদ্ধাদেরকে, আমি বলবো, ওনার ছেলে মেয়ের চাইতেও বেশি ভালোবাসতেন এবং আমি গর্ব করে বলছি। এখন দেখি সচিব থেকে একেবারে কর্মচারী লেভেলের বাংলাদেশ সরকারের মন্ত্রী মিনিস্টার তো আছেই, ওনারা মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি কিনে ফেলছেন, সব কিছু কিনে ফেলছে। কোথার থেকে টাকাটা আসে? বাংলাদেশের মানুষের কষ্টের হাড়ভাঙ্গার টাকা ওনারা পাচার করে এগুলো করছেন।
প্রিয় দর্শক, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদের জন্মশত বার্ষিকী উপলক্ষে আজ আমরা আলোচনা করব তাজউদ্দীন আহমদের জীবন ও কর্ম একজন নেতা এবং পিতা হিসেবে বাংলাদেশের স্বাধীনতা উত্তর পরিস্থিতিতে তিনি কেমন বাংলাদেশকে দেখেছেন এবং 2024-এর বর্তমান বাংলাদেশে তাজউদ্দীন আহমদের প্রাসঙ্গিকতা। এ বিষয়ে আজ স্টার কানেক্টসে মুখোমুখি হয়েছেন তাজউদ্দীন আহমদের জ্যেষ্ঠ সন্তান শারমিন আহমদ। আপা, welcome to our show. তো আমি প্রথমেই যেটা জানতে চাচ্ছিলাম, আমরা তো জানি তাজউদ্দীন আহমদকে একজন নেতা হিসাবে যিনি আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধু অবর্তমানে। তো আমি প্রথমে যেটা জানতে চাই, একজন পিতা হিসেবে তিনি কেমন ছিলেন? আপনার কোনো স্মৃতি বা যেভাবে আপনারা বেড়ে উঠেছেন, আপনার ইয়েটা যদি বলতেন।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার বাবার ছোটবেলার স্মৃতিগুলো আমার কাছে মনে হয় খণ্ড খণ্ড মেঘের মতোই ভাসমান। আমি আমার বইতেও একই কথা লিখেছি যে আমি তো একাধারে বাবা হিসাবে তাকে পাইনি, কারণ উনি তো প্রায় জেলে চলে যেতে হতো, দীর্ঘদিন উনি জেলেও ছিলেন আমার সে বেড়ে ওঠার শৈশবে বেড়ে আসার সময়টাতে। তার মধ্যেও আমি তাকে যতটুকু পেয়েছি, সেখান থেকে আমার ভবিষ্যৎ জীবনে আমি যখন চলেছি তখন দেখা গেছে ওই স্মৃতিগুলো আমাকে দারুণ ইম্প্যাক্ট করে, আমার মধ্যে একটা ভীষণ ভাবে আমার মধ্যে আলোড়ন জাগিয়েছে, আমার চিন্তা, আমার চেতনার ক্ষেত্রটাকে আরও বিস্তৃত করেছে। যেমন একটা ঘটনা হলো যে উনি পশু পাখি খুব ভালোবাসতেন, যে এটা আমি অনেক জায়গাতেই এই কথাটা বলেছি, কিন্তু আমি আজকে নতুন প্রজন্মের জন্য ওই স্মৃতিটা বিশেষ করে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে 1970 সালের 12ই নভেম্বর যখন বিরাট বড় প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়, তখন আমাদের ধানমন্ডির 751 সাত মসজিদ রোডের যে ধানমন্ডির বাড়ি, সেখানে আপনার অনেকে আশ্রয় নেয়। তো তখন আমার মা আমাকে বলেছিলেন যে তুমি তোমার আব্বুকে একটু খুঁজে দেখো তো কোথায়, পাচ্ছি না। তো আমি আব্বুকে খুঁজতে খুঁজতে এসে দেখি আব্বু বারান্দায়, বাইরের বারান্দার সামনে দাঁড়ানো একাকী, ওনার হাতে একটা পাখি, কিন্তু পাখিটা মৃত, আর উনি খুব ইমোশনাল, ওনার চোখ দিয়ে পানি পড়ছে। আর পাখিটা বাসা বেঁধেছিল আমাদের মানি প্ল্যান্ট গাছের গাছ যে ওটার ভেতরে একটা টবের মধ্যে সেই গাছটা ছিল, সেটার ভিতরে পাখির বাসা। তো তখন তাজউদ্দীন আহমেদ, আমরা তো আব্বুই বলে সম্বোধন করতাম ওনাকে, উনি খুব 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 বিষাদগ্রস্ত। উনি বললেন যে বাড়িতে এত লোকের আশ্রয় দেওয়া হলো, কিন্তু এই বুলবুলি পাখিটাকে আমি আশ্রয় দিতে ভুলে গেলাম। এই পাখির এই টবটাকে যেখানে বাসা বেঁধেছে আমি যদি ভিতরে নিয়ে আসতাম তাহলে তো পাখিটা বেঁচে যেত। আর এদিন উনি সারাদিন খেলেন না। ওনার যে মনোকষ্টটা, তো পরে আমার বড় হয়ে এটা মনে হয়েছে, আমিও কোনো পাখি দেখলে ওটা তখন ওই আব্বুর ওই স্মৃতিটা মনে পড়ে যে কোনো পাখি আহত হলে আমি এখনো ধরে সেটাকে সেবা করার চেষ্টা করি। এবং আমার কাছে তখন মনে হচ্ছে যে একজন সত্যি রাজনীতিবিদ অনেক হতে পারেন, কিন্তু মানবিক রাষ্ট্রনায়ক সবাই হতে পারেন না। কারণ মানবিক রাষ্ট্রনায়ক হতে হলে যেমন বৃহত্তর সামাজিক যে সমস্যাগুলো, অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, নিরাপত্তা, এগুলো তো বিরাট, কিন্তু সেটার সাথে একটা ক্ষুদ্রতম পাখির কান্নাও, পাখির আর্তনাদ, পাখির মরে যাওয়াও যার দৃষ্টি এড়িয়ে যায় না এবং তার সমাধান তিনি খোঁজেন এবং তিনি হতে পারেন সে মানবিক রাষ্ট্রনায়ক।
জি।
এই ব্যাপারটা মনে আছে। আর আরেকটা হতো যে উনি রাস্তায় যতগুলো স্ট্রে অ্যানিমালস ছিলেন, এই যে কুকুরগুলো, রাস্তার কুকুর, ওগুলোকে উনি নিয়ে এসে গোসল করিয়ে ওগুলোকে খাওয়াতেন। তখন তো আব্বু পাকিস্তান হানাদার বাহিনীর এক নম্বর শত্রু, কারণ বঙ্গবন্ধুর অবর্তমান উনি মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ লিড করছেন। তো আমরা তখন মৃত্যু তালিকায়, এবং আমরা তখন এক বাসা থেকে এক বাসা প্রায় এক শতাধিক গ্রাম আমরা তখন আশ্রয় সন্ধানে ঘুরেছি। তো যেখানে যাচ্ছি গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হত্যা হচ্ছে। তো এর মধ্যে আমরা রেফিউজি হয়ে ভারতে আমরা প্রবেশ করলাম আমরা মে মাসে, 25শে মে। এবং কিন্তু ওখানে যখন আমরা ওই আগরতলা দিয়ে পৌঁছার পর যখন কলকাতায় গেলাম, আব্বু আম্মার সাথে 5 মিনিট দেখা করে বললেন যে লিলি, আমি শপথ গ্রহণ করেছি যে যতদিন দেশ স্বাধীন না হবে আমি পারিবারিক জীবনযাপন করব না, এবং কারণ রণাঙ্গনে যে মুক্তিযোদ্ধা সেও তো তার পরিবার ছেড়ে যুদ্ধ করছে, তা আমি তো তাদেরই নেতা। তো আব্বু তো প্রধানমন্ত্রী, সে সাথে আব্বু ডিফেন্স মিনিস্টারও ছিলেন। তো ওনার সব দেখি ওখানে সব বই টই খাতাপত্র, ওই অফিস ঘরের পাশে লাগোয়া একটা ছোট্ট রুম, ওইটার চৌকির মধ্যে উনি থাকতেন। কিন্তু ওই রুমের বাথরুম থেকে একটা খচখচ আওয়াজ আসছে আর একটা কাপড় কাচার আওয়াজ। তখন আমরা আস্তে করে আম্মার দরজাটা খুলে দেখে লাইট, ওই বাথরুমের দরজায় মানে ভিতরে লাইট জ্বলছে। তা যখন আম্মা দরজাটা খুলে, আব্বু মাটির মধ্যে বসে শার্ট কাটছিলেন ওনার। এবং আপনি খেয়াল করবেন মুক্তিযুদ্ধের পুরোটা সময় ওনার একটা ফুল হাতা একটা শার্ট ছিল, এটা খাকি কালারের। ওনার ওই একমাত্র শার্টটা কেচে নিচ্ছেন যে সেনেটর কেনেডির সাথে পরদিন ওনার সাক্ষাৎকার। তো তখন আমাদেরকে দেখে আব্বু যে পিছনে ফিরলেন, তখন দেখা গেল যে ওনার সাদা গেঞ্জি রক্তে লাল, ওনার একটা বুকেও ফোড়া উঠেছিল, ওটা ফেটে গেছে, জ্বর। তো ওটা আমরা তো ছোট, কিন্তু পরে যখন ওটা নিয়ে চিন্তা করেছি তখন মনে হলো নেতা হলে তো এমনই হতে হয়, যে আজ বাংলাদেশে এই এক্সাম্পলটা বিরল যে একজন প্রধানমন্ত্রী, যুদ্ধদিনের প্রধানমন্ত্রী, উনি তার একমাত্র শার্টটি কেচে নিচ্ছেন। এটা আমার একটা বিরাট বড় স্মৃতি যে নেতা হতে হলে এভাবে, যে অসাধারণ কাজ করতে গেলে সাধারণ হতে হয়। উনি মুক্তিযোদ্ধাদেরকে আমি বলবো ওনার ছেলে মেয়ের চাইতেও বেশি ভালোবাসতেন, এবং আমি গর্ব করেই বলছি, দুঃখ করে নয়। And I'm very proud of him. কারণ আমার ভাই ছোট, একমাত্র ছোট ভাই সোহেলের তখন বয়স মাত্র 1 বছর, 1.5 বছর ওর বয়স। ওর মারাত্মক অসুখ হয়ে গেল এবং ডাক্তার বলল যে মারাত্মক, ও বাঁচে কি মরে। ইনফ্যাক্ট আমরা সব ভাই বোন প্রচণ্ড অসুস্থ হয়ে যাই কলকাতায় প্রবেশ করে, কারণ আমাদের তো খাওয়া দাওয়া ছিল না, কি পানি খেয়েছি কি খেয়েছি, মানে আমাদের খুবই স্বাস্থ্য খারাপ ছিল। এবং সোহেলের অবস্থা তো ছোট, ওর ইমিউনিটি আরও অল্প, ও মৃত পথযাত্রী। সবাই আব্বুকে বলেছিল যে আপনার ছেলের, একমাত্র ছেলে আবার, যে ওর অসুখ দেখে যান। আব্বু বললেন না, আমি জানি, আমি ওর জন্য দোয়া করছি, কিন্তু এখানে তো আমার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা, ওরাও তো অসুস্থ, ওদের বাচ্চারা অসুস্থ, আমাদের শরণার্থীরা তারাও তো রিফিউজি ক্যাম্পে বাচ্চারা মারা যাচ্ছে। আমার তো একটা ছেলে, কিন্তু আমার তো এখন সারা এই বাচ্চারাও তো আমার ছেলে, আমার মুক্তিযুদ্ধের এই বাচ্চারাও তো আমার ছেলে। তখন এটা মনে হয় যে তারপরে আব্বুকে একদম জোর করার পর আব্বু এসে 5 মিনিট সোহেলের মাথার কাছে দাঁড়িয়ে দোয়া করে উনি চলে যান।
রাজনৈতিক নেতা হিসাবে তাজউদ্দীন আহমদের যেসব মাইল ফলক, উনি যেভাবে উঠে আসলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হলেন, আমরা জানি যে ৬ দফা প্রণয়নে ওনার বিশেষ একটা ভূমিকা ছিল, তারপরে অসহযোগ আন্দোলন ১৯৭১ সালে, এরপরে তো মুক্তিযুদ্ধ শুরুই হয়ে গেল, উনি নেতৃত্ব দিলেন।
হুম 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 হুম
তো ওনার যে ওই উত্থানটা, এটাকে আপনি কিভাবে দেখেন?
এই উত্থানটা হচ্ছে তিলে তিলে গড়া।
৫৩ সালে আওয়ামী লীগের উনি জেলা সাধারণ সম্পাদক হলেন, ঢাকা জেলা। পরে উনি সাংগঠনিক সম্পাদক হলেন। পরে ৬৬ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তখন সোহরাওয়ার্দী সাহেব মারা গেছে এবং তখন ওনারা ল্যান্ডস্লাইড ভিক্টরিতে আব্বু হলেন আওয়ামী পুরা পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি। তো এভাবে তার এই ধাপে ধাপে উত্তরণ হলো। কিন্তু ওটার সাথে সাথে আপনি দেখেন ওনার কাজগুলো কি ছিল। কাজগুলো এত সুচিন্তিত, এত অ্যানালিটিক্যাল, এত অবজেক্টিভ, যার ফলে যখন ৬ দফা, উনি তো ৬ দফার অন্যতম রূপকার ছিলেন। রহমান সোবহান যিনি ওই ৬ দফা প্রণয়নের সাথে যুক্ত ছিলেন, ওনার আমিও ব্যক্তিগত ইন্টারভিউ করেছি। উনি বলছিলেন যে ৬ দফার কাজে তাজউদ্দীন আহমেদ আমাদের যে প্রশ্নগুলি করতেন তাতে বোঝা যায় যে ৬ দফা সম্বন্ধে তার কত গভীর জ্ঞান, যে উনি ৬ দফার পক্ষে বিপক্ষে নিজেই প্রশ্ন উপস্থাপন করে আবার সেগুলোর আবার আর্গুমেন্টগুলি দিতেন, মানে অসাধারণ। তো যখন ওই ৬ দফা ভিত্তিহীন এবং এটা ভিত্তিহীন এটা বলে ভুট্টো পিপলস পার্টির, পশ্চিম পাকিস্তান পিপলস পার্টির নেতা, যে ছিল বাঙালি গণহত্যারও একজন রূপকার, তিনি বললেন আমি শেখ মুজিবুর রহমানকে আহ্বান জানাচ্ছি, একেবারে তাকে আমি ৬ দফা ভিত্তিহীনের প্রমাণ করে দেব। তখন একটা বিতর্ক প্রতিযোগিতা হবে পল্টন ময়দানে। তখন আব্বু তাজউদ্দীন আহমেদ উনি গেলেন ভুট্টোর সাথে দেখা করলেন এবং দেখা করে ৬ দফা সম্বন্ধে যে কথাগুলো বললেন, ভুট্টো পরদিন ওই বিতর্ক অনুষ্ঠানে যোগদানের বদলে কাউকে না বলে চুপিসারে পালিয়ে গেলেন। ঢাকার সব কাগজে উঠল ভুট্টোর পালায়ন। উনি বললেন যে my God, he is so brilliant, he is very thorough. উনি যখন ওনার সাথে যখন ইন্দিরা গান্ধীর দেখা হলো 3 এপ্রিল, তখন উনি কি বললেন ইন্দিরা গান্ধীকে? এই যুদ্ধের আমরা আন্তর্জাতিকীকরণ চাই না। যে আজকে কি হচ্ছে সিরিয়ায় যে হলো, রাশিয়া ইনভলভ, অন্য country involve, Iran involve, everybody involve. উনি বললেন যে ওটা হলে নিজের মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা সেটা বিলীন হয়ে যায়, কারণ যার যার তারা যার যার মতো করে তার স্বার্থটা তখন উদ্ধারের চেষ্টা করে। তো উনি ওই বললেন যে এই যুদ্ধ আমাদের যুদ্ধ, তোমরা আমাদের সাথে অ্যালাইড হিসাবে থাকবে, বাট মুক্তিযুদ্ধ আমাদের যুদ্ধ, বাট এখানে তোমরা সাহায্য করবে নিঃশর্তভাবে।
একটি স্বাধীন দেশের রাষ্ট্ররূপে একটি স্বাধীন সরকারের কাছে। মুক্তিযোদ্ধাদের সাথে ভারতীয় আর্মি ঢুকবে তার প্রেক্ষিত তাজউদ্দীন আহমেদ করেছিলেন নভেম্বর মাসে। উনি বললেন যে ওরা অ্যালাইড ফোর্স হিসাবে ঢুকবে জয়েন্ট কমান্ডে, কিন্তু সেটাতে মানেকশ প্রস্তাব প্রথমে পাঠিয়েছিলেন যে ইউনি কমান্ডে ভারতীয় নেতৃত্বে যাবে। উনি বললেন না, তাহলে সারেন্ডার হবে ভারতীয়দের কাছে, এটা হবে অ্যালাইড ফোর্সের কাছে, সেখানে মুক্তি বাহিনী লেখা থাকবে, বাংলাদেশ মুক্তি বাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর কাছে সারেন্ডার করলো পাকিস্তান আর্মি। এই জন্য একে খন্দকার ওনার ইন্টারভিউতে বলেছিলেন যে তাজউদ্দিন সাহেব যদি ওটা না করতো এটা হয়ে যেত ভারতীয়দের বিজয়। সেখানেও তিনি তার নিজের দেশের নিরাপত্তা নিশ্চিত করেছিলেন।
জাতীয় চার নেতার যে মৃত্যু, তারপরে সেটার উপর আপনি গবেষণা করেছেন, বই লিখেছেন, তারপরে ওনাদের এক ধরনের আমরা জানি এক ধরনের বিচারও হয়েছে আর কি। তো সামগ্রিকভাবে যদি আপনি এই মৃত্যু এবং মৃত্যু পরবর্তী ঘটনাগুলো যদি একটু আপনার অবজারভেশনটা বলতেন।
দেখেন, বিচার তো আসলে হয়নি। হ্যাঁ, আসল যারা, আমি নিউজ পেপারের সে সময় নিউজগুলো বলি, 2004-এর যে রায়টা হলো ওটাও প্রহসনমূলক, 2008-এ আবার নতুন করে ওটা হলো, ওটাও প্রহসনমূলক। কারণ যারা মূল আসামি, রাজনৈতিক, যারা রাজনৈতিক, দেখেন যে অস্ত্রটা তুলে মারল সে অপরাধী, তার থেকেও বড় অপরাধী তারা যারা এই হত্যাকাণ্ডটা প্ল্যান করেছে। তো ওটা হলো যে ওনারা সামরিক বাহিনী থেকে যারা কাজটা করেছিল, যে সুবেদাররা এই ঘটনা ঘটিয়েছে, তাদের মধ্যে যাদের খোঁজও পাওয়া যায়নি তাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হলো। যেমন আমরা জানি যে জেল হত্যাটা যখন হলো নির্মমভাবে, ফার্স্ট ব্যাচটার লিড দিচ্ছিল সুবেদার মুসলিম, অনেকে মুসলিমউদ্দিনও বলে। তারা চলে যাওয়ার পরে দ্বিতীয় ব্যাচটা, ফার্স্ট ব্যাচটা আসে 3টা, তারা আসে হ্যাঁ এরকম 3টা 30-এর দিকে, 4টা 20-এ হত্যাকাণ্ড করে চলে যায়। তারপর আবার হত্যাকাণ্ডটা নিশ্চিত হয়েছে না কিনা জানতে নায়েক এ আলীর নেতৃত্বে আরেক গ্রুপ এসে তারা যে এই যে মনসুর আলী তার চোখে বেয়নেট চার্জ করে, উনি তখনও বোধহয় বেঁচে ছিলেন, আরও বেয়নেট চার্জ করে just to make sure they have demised. এটা যে করে চলে গেল, ও জেলখানার জেলগেটের খাতা নায়েক এ আলী সে লিখেছেও, ওই এ আলীর নামটা বাদ পড়ে গেল। ওখানে মুসলিম যে 40 বছর ধরে সে বেঁচে আছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। তো এই ঘটনাটা ঘটলো। পরে আমরা জানি যে আরেকজন যে কলকাতায় বোধহয় বললো 25 বছর ছিলেন, নামটা আমি ভুলে গেছি, উনি যখন আসলেন আপনার এই যে 5-6 বছর আগে, তাকে ধরে 7 দিনের মধ্যে না 15 দিনের মধ্যে ফাঁসি দিয়ে দেওয়া হলো।
জি।
আমরা জানলামও না উনি কি বলেছেন। এবং উনি যদি 25 বছর কলকাতা থেকে থাকেন, তার মানে ওখানে ভারতীয় ইন্টেলিজেন্স জানতো, তাহলে তারা তাকে কেন রেখেছিল? জাতির তো জানার অধিকার আছে, তাকে কিভাবে তড়িঘড়ি করে ফাঁসি দেওয়া হলো? We don't know what really had happened. আর যারা রাজনৈতিকভাবে এটার সাথে জড়িত ছিল তাদের তো কিছুই হয়নি। খন্দকার মোশতাক তো নির্বিঘ্নে মারা গেছে। মুক্তিযুদ্ধে যখন দেশ স্বাধীন বলি, ওনারা যদি আপোষ করে ফেলতেন, প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ তো টোপ গিলেছিল কত, তার তো টোপ আসছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে।
জি।
এবং আমি এটা আপনাকে কতগুলি ডকুমেন্টেশন থেকে আমি কোট করছি। সিনেটর কেনেডি তখন আপনার মার্কিন কংগ্রেসে, উনি তখন রেফিউজি কমিশন তার উনি সভাপতি, উনি সরেজমিনে দেখতে আসলেন। তো উনি তো কেনেডি পরিবারের সদস্য, খুবই নামকরা পরিবারের সদস্য, উনি মার্কিন কংগ্রেসে একটা মোট পাওয়ারফুল পোস্টে তখন। তো উনি আসলেন রেফিউজিদের অবস্থা দেখতে। উনি এসে তো উনি দেখলেন, রেফিউজি ক্যাম্পে গেলেন এবং উনি প্রশ্ন করেছিলেন যে আপনাদের কি দরকার, কিভাবে আমরা আপনাদের সাহায্য করতে পারি। উনি বললেন যে আমি অ্যাশেমড যে আমাদের গভর্নমেন্টের আমাদের অস্ত্র যাচ্ছে এই গণহত্যায়। I am really perturbed and I am very utterly ashamed. তা আমরা কিভাবে সাহায্য করতে পারি? আপনি জানেন সে ফার্স্ট গভর্নমেন্ট থেকে উত্তরটা, ব্যারিস্টার আমিন ইসলাম ছিলেন তখন adviser and principal aide to Prime Minister Tajuddin Ahmed. উনি কি উত্তরটা দিয়েছিলেন? ব্যারিস্টার আমিন ইসলামের বয়স তখন মাত্র 35 বছর। উত্তরটা ছিল, we do not want your aid nor your financial assistance. We request the United States of America to remain neutral. এবং এটা কেনেডিকে এত বিমোহিত করে, উনি বলেন, এবং এটা বললেন, তোমার কাছে অনেকে আসে অস্ত্র চাইতে এবং সাহায্য চাইতে, ত্রাণ চাইতে, আমরা কিছুই চাই না, আমরা চাই তোমরা শুধু একটা সুপার পাওয়ার কান্ট্রি হিসেবে নিরপেক্ষ থাকো। কারণ দেখা গেছে যুক্তরাষ্ট্র যেখানেই নাক গলিয়েছে সেখানেই প্রবলেম সৃষ্টি হয়েছে, যেখানেই তারা হস্তক্ষেপ করেছে ওটা শান্তি আসেনি, এটা তো হিস্ট্রি বলে। তো ওটা ওনাকে এত যে একটা ক্ষুদ্র দেশ হতে পারে, তাদের আত্মমর্যাদা, একটা ইউনাইটেড স্টেটসের সেনেটর, উনি এসে বলছে কি চাও, আর ওনা বলছে চাই না কিছু।
জি।
এই যে আত্মমর্যাদা বোধটা ওনাদেরকে কিনে নিতে পারেনি কোনো বিশ্বশক্তিও।
জি।
আর এখন সেখানে দেখা যায় রাজনীতিতে পা না দিতে দিতে তারা লালে লাল হয়ে উঠছে, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, বিগত প্রশাসন যে টাকার পাচার, এখনো তো আমি দেখি না কোনো পরিবর্তন, আমি কোনোই পরিবর্তন দেখছি না।
আপা, তাহলে আমাদের যদি একটু বলতেন, আপনারা ২৬ তারিখ যে কর্মসূচি নিয়েছেন প্রোগ্রামের, সেটা কি হবে বিস্তারিত যদি একটু বলতেন।
২৬শে জুলাই তাজউদ্দীন আহমেদ সেন্টার ফর তাজউদ্দীন আহমেদ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে সম্মাননা দেওয়া হবে। সেটা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা এবং নৌ কমান্ডোদের সম্মাননা দেওয়া হবে, একই সাথে ২০২৪-এর আহতদের সম্মাননা দেওয়া হবে। কারণ এনারা কিন্তু কেউ পরস্পর বিরোধী নন। মুক্তিযুদ্ধের সময় বৈষম্যের বিরুদ্ধে, অন্যায় অবিচারের বিরুদ্ধে কিন্তু মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। ওটা ছিল জনযুদ্ধ। আর ওটার মাধ্যমে আমরা স্বাধীনতাটা পাই। দেশ স্বাধীন তো একবারই হয়, রাইট? দেশ স্বাধীন একবারই হয়, কারণ বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটা ভূখণ্ড জন্ম হয়, আর একটা রাষ্ট্রের জন্মে স্বাধীনতার জন্য দরকার ভূখণ্ড, জনগণ, সরকার, তাই না? তো এই উপাত্তগুলো নিয়ে বাংলাদেশের জন্ম, স্বাধীনতা। আর ২০২৪-এ যেটা হলো গণ অভ্যুত্থান, ওটাকে আমি স্বাধীনতা বলি না, বলি অভ্যুত্থান। কারণ ওই একই বললাম যে একটা রাষ্ট্ররূপে তো একটা দেশ স্বাধীন হয় একবার, যেটা স্বীকৃতি পায়, স্বীকৃতির মাধ্যমে। তো এটা এই অভ্যুত্থানের কিন্তু ওই কারণগুলো তো একই ছিল মুক্তিযুদ্ধের কারণের মতো, অন্যায়, অবিচার, বৈষম্য, স্বৈরাচার সব কিছুর বিরুদ্ধেই জনগণ তখন রাস্তায় নেমে পড়েছিল, সব দল মতের মানুষ ছিল। এবং আমি ব্যক্তিগতভাবে যখন আহতদের সাথে কথা বলেছি বিভিন্ন জায়গায়, আমার ছেলে কভার করেছে সোহরাওয়ার্দী, ওই অগাস্টের সাথে সাথেই আমরা তখন আরম্ভ করি ওদের সাথে দেখা, সোহরাওয়ার্দী হসপিটাল, ঢাকা মেডিকেল, নিটোর, আমি নিজে গেছি ব্যক্তিগতভাবে সিআরপিতে বেশ করবার, গতকালও আমার আহতদের সাথে কথা হয়েছে। এবং এরা সব ৮, ৯, ১০, ১৪, ১৬, ১৯, ২০, অধিকাংশ 90% হচ্ছে নির্দলীয়, ওরা কিন্তু কোনো দলের না। এবং ওদেরকে যখন জিজ্ঞেস করেছিল তোমরা কেন নামলে, বলে আমার ভাই মারা যাচ্ছে। যেমন জহুর আলী সুনামগঞ্জের, ওকে যখন দেখতে গেলাম ওর প্রায় ১,০০০টা স্প্লিন্টার ওর বডিতে। ছেলেটা দোকান চালাতো, ও বললো যে আপা আমি গেলাম, যখন দেখলাম মুগ্ধ পানি দিতে যে ওকে মেরে ফেললো, আমি আর থাকতে পারিনি, আমি চলে গেছি। কিন্তু পুলিশ একদম ওকে ধরে পয়েন্ট ব্ল্যাঙ্ক ওকে একদম গুলিগুলো করে। তো ছেলেটা গেল, ও তার মানে এই যে ভালোবাসার তাগিদ, তো ২০২৪-এর এই জনতা আবার দেখালো যে একত্র হওয়া সম্ভব।
ওরা নিজের জান রিস্ক করে কিন্তু ওরা এই পরিবর্তনটা ঘটালো, কিন্তু ওদেরকে আমরা সম্মান দিতে পেরেছি? আমি ওদেরকে জিজ্ঞেস করেছি, আমি কালকেও জিজ্ঞেস করলাম যে ভোলায় যে ছেলেটা, ওর নাম হচ্ছে জহিরুল ইসলাম, তার মেরুদণ্ডের হাড়ের মধ্যে সেই যুদ্ধাস্ত্র বুলেটটা লাগা, ওর সার্জারি করা যাবে না, ওর তিনটা ছোট বাচ্চা, ওরা কিন্তু কেউ ভাতা পায়নি এখন পর্যন্ত। তার মানে ৭১ সালে আমাদের যে প্রকৃত যারা মুক্তিযোদ্ধা, তাদের কিন্তু আমরা সম্মান দিতে পারিনি। দেশ স্বাধীনের পরে যে লাঙল নিয়ে যেই কৃষকের ছেলেটা বা কৃষক সে লাঙল ফেলে অস্ত্র হাতে তুলে নিল দেশ স্বাধীনের জন্য, তাকে আমরা একটা বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তাদেরকে আমরা কিন্তু মূল্যায়ন করিনি, তাদেরকে রাষ্ট্রের কাজে লাগাইনি, তারা ঝরে গেল। তো এইভাবে ২০২৪-এর এই বাচ্চারা যারা প্রাণ বিপন্ন করে তারা আমাদের এই পরিবর্তনটা স্বৈরাচারের নিপাত ঘটালো, তাদের কিন্তু মূল্যায়ন হচ্ছে না, তাদেরকে দেখতেও যায় না। যারা যায় ওনারা অনেকে বলছে ওনারা যান ফটোশ্যুট করে চলে আসে। তাদের আমি এখন বলবো যে এই ২৬শে জুলাই আমার বাবা এবং এই রাষ্ট্রের যিনি মুক্তিযুদ্ধের প্রধান পরিচালক ছিলেন এবং ফাউন্ডিং প্রাইম মিনিস্টার, উনি হলে কি করতেন? উনি হলে সবার আগে এই আহত ভালনারেবলদের দিকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতেন। এবং আজকে রাষ্ট্রের প্রধান সংস্কার হওয়া উচিত কি জানেন? আমাদের আইনের শাসনটাকে আবার জাগিয়ে তোলা, আইনের শাসনটাকে সচল করা। কারণ একটা রাষ্ট্রের মানদণ্ড হয় যে তুমি যেই দলেরই হও না কেন, আইনের শাসনটা সুরক্ষিত থাকলে আপনি অন্যায় অপরাধ না করলে আপনি নিরাপদ। কিন্তু এখন তো তা হচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা লাগিয়ে দেওয়া হচ্ছে, মামলা বাণিজ্য হচ্ছে, কোটি কোটি টাকা হচ্ছে, আর আমরা ভুলে গেছি আহতদেরকে, যাদের কারণে পরিবর্তন। তারা তো বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে নেমেছিল, ওরা তো এক স্বৈরাচার থেকে আরেক স্বৈরাচারী একটা ব্যবস্থা আসুক তা তো তারা চায়নি। তো আমরা এই জন্য তাদেরকে আমরা সম্মাননা দিচ্ছি যে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধারা এবং ২০২৪-এর এই আহত এই আন্দোলনকারীরা তারা একই। বাংলাদেশ এসছিল বলে তারাও এই একই কাজই করেছে। গণ অভ্যুত্থান একটা রাষ্ট্রের জীবনে বারবারই হতে পারে, যখনই অন্যায় অবিচার গণ অভ্যুত্থান হবেই। এবং তারা এই ২০২৪-এর নায়ক এবং তাদেরকে আমাদের সম্মান দিতেই হবে। এবং ওই মুক্তিযোদ্ধারা ভাইরা, তারা যেমন আমাদের কাছে সম্মানিত, এনারাও। এই জন্যই তারা কোনো মুখোমুখি নন, তারা কোনো দলের নন, তারা সেদিন জাতির জন্য একটা বড় কাজ করেছিলেন।
তো আপনি যদি এই নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে তাজউদ্দীন আহমদের যে শিক্ষা এবং দীক্ষা, সেটা নিয়ে যদি আপনি আপনার সর্বশেষ মন্তব্যটা করতেন।
ধন্যবাদ আপনাকে। খুবই প্রেক্ষিত তাজউদ্দীন আহমেদের জীবনীটা সাংঘাতিকভাবেই আপনার রেলেভেন্ট? সাংঘাতিকভাবে এভাবেই যে আজকে নেতৃত্বে চরম সংকট, কারোর সাথে কারো মিল নেই, আমাদের ইউনিটি নেই, ন্যাশনাল যে একটা ইউনিটির আমাদের দরকার। আর মুক্তিযুদ্ধটা আমাদের কেন্দ্রবিন্দু, বাংলাদেশ কিন্তু তার সন্তান, এবং মুক্তিযুদ্ধটা আমাদের নিউক্লিয়াস, এবং ওইখান থেকে আমাদের প্রেরণাটা নিয়ে যেতে হবে। আজকে যে বাংলাদেশটা মুক্তিযুদ্ধ যদি সেদিন সফলতা অর্জন না করতো, তাহলে তো আমরা এই বাংলাদেশ পেতাম না। এবং এই বাংলাদেশের যে ওই নেতৃত্বটা তো গর্ব করার মতো নেতৃত্ব, এই এক্সাম্পলগুলি তো আমাদের পাঠ্যসূচিতে নেই। আমাদের পাঠ্যসূচিতে নেই যে আমরা বিশ্বের বৃহত্তম কোঅর্ডিনেটেড আন্ডার ওয়াটার অ্যাটাক যে করে যে পাকিস্তানিদের ৪৫টা জাহাজ ধ্বংস করে দেওয়া হয়, এটা করেছিল বাংলার দামাল ছেলেরা, ১৬, ১৭, ১৮ তরুণরা করেছিলেন। তাদের স্টোরিগুলি কোথায় আমাদের পাঠ্যসূচিতে, যেটা ইউএস নেভাল হিস্ট্রির মধ্যে যেটা উল্লেখিত। আমরা তাহলে আমরা যদি মুক্তিযুদ্ধের ঘটনাগুলি পুরো খুলে দেই, সেখানে যার লিমিটেশন আছে সেটাও মানুষ জানবে, যেখানে পজিটিভ আছে জানবে, কিন্তু বৃহত্তর পিকচার পাবে। এই লিডারশিপটা ছিল খুব মানে ইনোসেন্ট, প্র্যাগম্যাটিক, সাংঘাতিক দেশপ্রেমিক, দূরদর্শিতাপূর্ণ লিডারশিপ। আমি বলবো যে আজকে যেন তাজউদ্দীন সাহেবের জন্ম শতবার্ষিকী হবে ২৩শে জুলাই, রাষ্ট্র যেন উদ্যোগ নেয় এটা রাষ্ট্রীয়ভাবে স্মরণ করার, কারণ তিনি তো আওয়ামী লীগের নেতা ছিলেন না। সেই দিন মুক্তিযুদ্ধে উনি বলেছিলেন, যেই মুক্তি বাংলাদেশকে স্বাধীন করতে চাইবে তোমরা সবাই এক কাতারে চলে আসো। সেখানে উনি দেখেনি তুমি কোন দলের, তুমি দেশকে ভালোবাসো, তুমি দেশ স্বাধীন করতে চাচ্ছ, কাম উইথ মি। উনি ছিলেন জাতির নেতা, তো জাতির নেতা তো দলের নেতা ছিলেন না। ওনার জীবনটা এখনো কিন্তু মানুষের জন্য বাতিঘর হতে পারে।
শারমিন আপা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং তাজউদ্দীন আহমদের শিক্ষা ও দীক্ষা নিয়ে আলোচনা করার জন্য। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।